ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, মুসলিম বিশ্বের তীব্র প্রতিক্রিয়া। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার ঘটনায় মুসলিম বিশ্বে নিন্দার ঝড় উঠেছে। তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান, কাতার, ওমান ও ইরাক সহ মুসলিম বিশ্বের শীর্ষ দেশগুলো এই হামলাকে উত্তেজনাকর, অবৈধ এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে আখ্যায়িত করেছে। তুরস্কের কড়া বার্তা। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই একতরফা হামলা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। পারমাণবিক বিরোধের সমাধান কেবলমাত্র সংলাপের মাধ্যমেই সম্ভব। এই বক্তব্যের মাধ্যমে তুরস্ক সব পক্ষকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়েছে। পাকিস্তান বলছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আমরা এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির আশঙ্কায় গভীরভাবে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন। পাকিস্তান আরও জানায়, ইরান একটি সার্বভৌম রাষ্ট্র এবং তার আত্মরক্ষার অধিকার রয়েছে। সৌদি আরবের সতর্কবার্তা। রিয়াদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, সৌদি আরব গভীর উদ্বেগের সঙ্গে ইরানে চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। বিশেষ করে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে চালানো যুক্তরাষ্ট্রের হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে বলে সতর্ক করা হয়। সংঘাত এড়াতে সংযম প্রদর্শনের পাশাপাশি অনুপস্থিতি এবং সংকটের রাজনৈতিক সমাধানের ওপর জোর দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। ওমান অবৈধ আগ্রাসন। মধ্যস্থকারী দেশ ওমান একে অবৈধ আগ্রাসন হিসেবে অভিহিত করে বলেছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ পুরো অঞ্চলে যুদ্ধের আগুন ছড়িয়ে দিতে পারে। ওমান সকল পক্ষকে তাৎক্ষণিকভাবে উত্তেজনা প্রশমন ও শান্তিপূর্ণ সমাধানে ফিরে আসার আহ্বান জানিয়েছে। কাতার বিপজ্জনক পরিস্থিতির জন্ম। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের হামলার পর যে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা শুধু এই অঞ্চল নয়, বরং গোটা আন্তর্জাতিক নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলতে পারে। আঞ্চলিক উত্তেজনা থেকে দুর্ভাগ্যজনক পরিণতি তৈরি হতে পারে বলেও সতর্ক করেছে কাতার। ইরাকের উদ্বেগ। প্রতিবেশী দেশ ইরাক এই পদক্ষেপ ঘিরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইরাকের মতে, ইরানের ওপর এই হামলা সামরিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে, যা গোটা অঞ্চলের শান্তি ও নিরাপত্তাকে বিপন্ন করবে। যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনার পরিপ্রেক্ষিতে মুসলিম বিশ্বের এমন সর্বসম্মত প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি রাজনৈতিক সমাধানের পথ খোলা রাখার আহ্বান এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি জরুরি। আজ এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।